ডাক্তারবাবু আমাদেরকে ভালোই সহযোগিতা করে, ওষুধপালা বিনা পয়সাতে দিয়ে যায়, ফ্রিতেও দেখে যায়। যখনই দরকার হয় তখনই ফোন করি, তো ডাক্তারবাবু সহজে ভালোই করে আমাদের, ভালো বলতে হবে, খারাপ বলতে পারবো না। সবারই মানুষে ভালো করে আসে, যখনই বলি তখনই দিয়ে যায়, পয়সা পাতি কিছু চাপও করে না। যেমন পারলে দিই আমরা, না পারলে ও কোনো জোরও করে না।
আমি যাব, আমি যাব দেখি
কী কী অসুবিধা হচ্ছে এখন?
পথে টাকা
অসুবিধা এখন এই পা হাতে ব্যথা করছে, তারপর মাথাতে বাইছে, বুঝতে পারছি না, মাথা ঘুরে না, মাথা ব্যথা করছে।
আর মাথা ঘুরছে? আচ্ছা ঠিক আছে। এ কবে থেকে হচ্ছে এরকম?
কদিন থেকে বাইছে, ওতেই কাজ করছি, কাঠ পাতা আনছি।
আর শরীর শরীর দুর্বল লাগছে এখন?
শরীর হালকা দুর্বল লাগে না, শরীরটা পুরো ঘেমে গেছে, গরম করছে।
আচ্ছা, তোমার বাড়ির আর্থিক অবস্থা কেমন এখন?
বাড়িতে ভালো অবস্থা নেই।
না। আচ্ছা, তোমার বাড়িতে ইনকাম কজন করে?
বাড়ি ইনকাম কে করবে? শুধু আমি এই শরীর খারাপ পারি না, আমার স্বামী শরীর খারাপ, ওই paralysis হয়ে গেছে, পা হাত খিচে যায়,
আচ্ছা
কাজ করতে পারে না।
তিন।
তারপর খিদে নাই পেটে, ভালো করে খেতে পারছি না।
ঠিক আছে। প্রতিদিন পায়খানা ঠিকঠাক হয়?
পায়খানা ঠিক পরিষ্কার হয় না, দুদিন তিন দিন পর পর হয়।
আচ্ছা, রাতে রাতে ঘুম কেমন হয়? ঘুম
ঘুম হয় ভালো।
ঠিক আছে। আমি একটা খবর পেয়ে এলাম তোমাদের বাড়িতে, যেখানে খুবই গরিব অসহায় মানুষটা পড়ে আছে, যে তার ওষুধ কেনা পয়সা নেই, কি ঠিক? ঠিক।
কত গ্রামে মেগেছি আদায় করে নিয়ে আসছিল অসুখের জন্যে, কত মুসলমান পাড়া কত লোক দিয়েছে জানো, চাল দিয়ে পয়সা যে যেমন পেরেছে আমাদের চাষা পাড়া। তাও এখনো ভালো ঠিকভাবে খেতে পেছি না, খাবার নাই। এই দুটো শাক দুটো ভাত, এই সময় এক খাবার হচ্ছে, এক খাবার পেছি না। এই উঠতেই এই তো পাঁচ মাস ছ মাস হলো অপারেশন হয়, ওতেই কাজ করতে হয়েছে।
আচ্ছা, হুম।
কী করবো, না খাতে পারলে স্বামী রোগ ধরা, আমি তো রোগ ধরা, ওতেই কাজ করছি।
এই তো ছ মাস হলো অপারেশন হওয়া এক মাসে। এই ধরো এই দু মাস থেকে, এই এক মাস থেকেই গেল, ওই মাস ওই মাস থেকেই কাজ করছি।
দেখো তোমাকে যে যে ওষুধ দিয়ে সেটা খাবে, ঠিক আছে? এই ট্যাবলেটটা সকালে একটা, রাতে একটা খালি পেটে খাবে, ঠিক আছে?
হুম হুম।
খাবার আগে।
বাড়ি এখনো কাকার দরজা কিছু মারতে পারি নাই, ওতেই রয়েছি। এত ঘর বিছানা, এত পায়খানা ঘর নাই, কিছু করতে পারছি না।
ঠিক আছে, তাহলে এই ট্যাবলেটটা খাবে সকালে একটা, রাতে, ঠিক আছে?
হুম।
খাবার আগে, ঠিক আছে? আর এই স্যাপটা খাবে প্রতিদিন দুপুরে রাতে দুই ঢাকা করে, ঠিক আছে?
ধান ধান
খাওয়ার পর। দেখো এই স্যাপটা খাবে দুপুর রাতে প্রতিদিন, ঠিক আছে? খাওয়ার পর দুপুরে রাতে দুই ঢাকা করে, ঠিক আছে?
দুপুরে দুপুরে রেখে
খাওয়ার পর।
আর কি কই না।
মা মেয়েরা কিছু দেখছে, বললাম বড় মুখ তেল আমার কাছে তেল ঢালবি,
এটা দুপুরে খাবে, ঠিক আছে? দুই ঢাকা খাবে, ঠিক আছে? দুই ঢাকা দুবার। আর এটা দিন সকালে একটা, রাতে একটা, খালি পেটে।
দেখতে এত থাকে না তো।
হ্যাঁ, এটা খাও, তারপর দিন দশের পর জানাবে, ঠিক আছে? এটা খাও, দশ দিন পর জানাবে, ঠিক আছে? তাহলে এই শরীরে তোমার কোনো পয়সা লাগবে না, ঠিক আছে? বিনা পয়সায় চিকিৎসা করলাম তোমার, ঠিক আছে? তোমার কেমন লাগছে তাহলে এখন?
আমার এখন ভালোই লাগছে।
তুমি চাও যে আমি আরও মানুষ এগিয়ে কাজ করতে পারি, বিনা পয়সা চিকিৎসা করতে পারি, তাহলে কিছু ক্যামেরার সামনে গিয়ে বলো দর্শকদের।
হ্যাঁ, আমি এই ওষুধ খেয়ে যদি ভালো হয়, আমি বিনা পয়সায় ওষুধ দিচ্ছে, ধরো তোমার ভালো হবে।
এদিকে তাকিয়ে।
কি বলবো, ডাক্তারবাবু আমাদেরকে ভালোই সহযোগিতা করে, ওষুধপালা বিনা পয়সাতে দিয়ে যায়, ফ্রিতেও দেখে যায়, যখনই দরকার হয় তখনই ফোন করি। তো ডাক্তারবাবু সহজে ভালোই করে আমাদের, ভালো বলতে হবে, খারাপ বলতে পারবো না। সবারই মানুষে ভালো করে আসে, যখনই বলি তখনই দিয়ে যায়, পয়সা পাতি কিছু চাপও করে না, যেমন পারলে দিই আমরা, না পারলে ও কোনো জোরও করে না।
লোক আছে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।